কোনোভাবেই ভাবেই মরতে চাচ্ছ না কিন্তু তুমি কি জানো না বান্দা দুনিয়া যে তোমারে থাকতে দিবে না তোমার দাদা মরতে চায় নাই তোমার দাদা থাকতে পারে না তোমার মরতে চায় নাই তোমার দাদা বাফ থাকতে পারে না এই পৃথিবীর কেউ মরতে চায় নাই কিন্তু কেউ থাকতেও পারে না তুমি থাকবা কেমন আমি থাকবো কেমন আমার দাদারে তো আমি নিশ্চকে দেখছি আমার দাদা তো এখন নাই আমার নানির আমি নিস্তকে দেখছি কই তারা তো নাই আমার মা আমার বাবা আমার দাদা চাচা মামা ফুফা খালু কত মানুষ মা আছেন এখনো বাবা নাই আমার সেই সুন্দর চেহারার বাফাই তো অনেক দিন হয়েছে আর দেখি না এখন খবরে চলে গেছেন সেই কত আগে দুনিয়া আমারে থাকতে দিবে কেমনে নও জোয়ান ভাই তোমারও তো থাকতে দিবে না অতএব মেহেরবানী করে আমরা সবাই ভাবতে শিখি আল্লাহ বলেন বান্না দুনিয়াটার এভাবে আটকাইদুল্লাহ কেমন রদ ইতুমবিল হায়া তিদ দুনিয়া মিনাল খেরা আল্লাহ বলেন তাহলে কি বান্দা খেরাতে চাইতে দুনিয়া পেয়ে খুশি হয়ে গেলাম তামাতাউল্ হায়া তিদ দুনিয়া ফিল আখেরাতি ইল্লা কলিল আল্লাহ বলেন বান্দা শুনে নাও আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন একেবারেই সামান্য এদিকে ষাট বছর ওইদিকে কেয়ামতে হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর এদিকে মাত্র ষাট বছর তাও সবার জন্য না সবার জন্য ষাট বছর ষাট বছরের আগে কেউ মরে না হ্যাঁ তাইলে এদিকে সর্বোচ্চ যদি ষাট বছর হয় সর্বশেষ যেই লোকটা কবরে থাকবে আল্লাহর নবীর হাদিস দ্বারা বুঝা যায় হতে পারে শেষ মানুষটাও কবরে থাকতে হবে চল্লিশ হাজার বছর আসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর কারুজুলমালা একাতো আরো ইলাই হিফি আউমিং কান আলফাসানা পঞ্চাশ হাজার বছর আল্লাহ বলেন ই না বাইদা আল্লা বলেন আমার বান্দা মনে করে আজাব বহু দূরে আমি মনে করি আমি আল্লাহ তো দেখি একদম কাছে তুমি না ভাবছো বান্দা ষাট বছর অনেক লম্বা তো কবরের এক রাত এক সেকেন্ডে তুমি তখন বুঝবা দুনিয়া কিছুই না কসম আল্লাহর কোরানে আছে নাফরমানকে আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা দুনিয়াতে কয় দিন ছিলা ময়দানের মিনিটের ছিল পরে আল্লাহ যখন জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়ায় কয়দিন ছিলা কোরআনুল করিমের মধ্যে আছে বলবে নাফরমান আল্লাহ দুনিয়াতে ছিলাম সর্বোচ্চ একদিন অথবা তার চাইতে কম হয়তো ছিলাম চব্বিশ ঘন্টা নয়তো ছিলাম বারো থেকে ১৪ ঘন্টা তার মানে ষাট বছর তখন চব্বিশ ঘন্টা মনে হবে বারো ঘন্টা মনে হবে ষাট বছর দুনিয়ায় যে কোনো দিন কষ্ট পায় নাই কিন্তু আল্লাহর হুকুম মানে নাই কসম আল্লাহর নবী বলেন আল্লাহ তালা বলবেন একজন ফেরেশতাকে আমার এই নাফরমান বান্দা যে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই তারে জাহান নামের দিয়া ঘুরাইয়া আনো আর জাহান নামের দরজায় এক সেকেন্ডের জন্য দাঁড় করাইবা যেন একটা সেকেন্ড জাহান নামের বাতাস তার বুক্তার মধ্যে শুধু লাগে এরপরে আবার হাসরের ময়দানে নিয়ে আসো আল্লাহ রসুলের হাদিস ফেরেস্তা তারে জাহান নামের চারদিকে ঘুরাইয়া বাহিরে জাহান নামের গরম বাতাস একটা সেকেন্ডের জন্য বুকে লাগাইয়া আল্লাহর সামনে এনে দাঁড় করাবে রব্বুল আলমিন তখন জিজ্ঞেস করবে বান্দা দুনিয়ার জীবনটা তো বড় আরামসে কাটাই আসছ ঠিক না আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন ওই নাফরমান বলবে আল্লাহ আপনার জাতের কসম করে বলি দুনিয়ার জীবনে সুখ কি জিনিস আমি জীবনে দেখি নাই মিয়া সাহাব আমরা বেকুব না তুমি মাংসের বেডি চাইয়া শেষ করে লিতেছো জিন্দিগি আর আমরা বেউকুফ দেখিয়া চাই না হ্যাঁ তুমি কি মনে করছো তুমি ভাত খাইয়া বড় হইলে আমি চিরে খাইয়া বড় হয়েছি হ্যাঁ তুমি কি তা ভাবছ চালা আমরা বেউকুফ বেউকুফ হ্যাঁ আমরা পড়ালেখা করি নাই বুঝি না অনেক ছেলে পেলে আসে মনে করে যে খুব ছাল খুব ছাল বাবা চুল ফিরায় একটু পরপর ব্যায়ামের কারণে যত লোক ছেলে পেলে দেখবেন চুল বিচরে প্রতিবন্ধী হ্যাঁ হ্যাঁ একেবারে কোনো সন্দেহ না যে কোনো ভালো ডাক্তার দেখাইলে বলবে তুমি প্রতিবন্ধী কেন বলে কেন প্রতিবন্ধী কারণ হইল তোমার চুল এটা তোমার অসুবিধা হয় তুমি নিজেই বুঝতেছো এটা অসুবিধা হয় একটু পর পর পিছনের দিকে ফিরাইতে হয় তা তাইলে তুমি এর বড় করে বানাইলা কেন এটা রাখলা কেন আর যদি বলে আমার অসুবিধা হয় না তুই এটা পিছনের দিকে ফিরাও কেন অসুবিধা হইলে বড় রাখলা কেন আর অসুবিধা না হইলে পিছনের দিকে এটা ফিরাও কে একটু পর পর কারণ হইলো তোমার ব্রেনের সমস্যা তোমার যে মানসিক সমস্যা প্রতিবন্ধী তুমি এই কারণে তোমার শয়তানে সময় তোমারে এমন এক ফালতু কাম লাগাই দিছে তুমি বুঝলাও না হায় এত সুন্দর যৌবন এত সুন্দর শরীর অথচ তোমারে লাগাই দিছে মোবাইলে নারীতে আর এই অশ্লীলতার বেহায়াপনা আর এই টুঁটো আড্ডা গিন অথচ যুবকের হাতে পৃথিবী গড়ে যুবকের হাতে পৃথিবী গড়ে কর্মের সমস্ত উদ্দীপনা তো নৌজোয়ানের মেহনতের সমস্ত শক্তি তো আল্লাহ রাখছে যুবকের মধ্যে বাচ্চা তো বাচ্চাই মুরব্বী বয়স্ক তো বয়স্কই শক্তি তো কেবল যৌবনেই কোরআন শরীফ আছে আল্লাহ পাক শিশুকালকে বলছে দুর্বল বৃদ্ধ কালকে আল্লাহ বলছে দুর্বল শুধু যৌবন কালকে আল্লাহ বলছে কৌয়াত কৌয়াত শক্তি শক্তি কিছু করলে তো যৌবনেই করবে এজন্য চলেন ফিকির করি ভাবতে শিখি কেন আল্লাহকে ছেড়ে দেবো কেন আখেরাত ভুলে যাব আমরা আমার ভাইয়া আপনারাই বলেন এই অল্প কয়েকজন মানুষ আমরাই ভাবি কেন কেন ভাইয়া নামাজ ছেড়ে দিব কেন আখেরাত ছেড়ে দিয়ে তো আল্লাহ বলেন কাল্লা না আমার বান্দার কোনো কারণ নাই তোমরা দুনিয়াটাকেই ভালোবেসে ফেলছ বা তাদের রু আখেরা আর আখেরাতকে ছেড়ে দিয়েছ আখেরাতকে ছেড়ে দিব আখেরাতকে যে ভুলে যায় আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভুলে যায় বিশ্বাস করে তার জীবনে আর কোনো নিয়ন্ত্রণ থাকে না যে একবার এটা কলজার মধ্যে থেকে সরায় ফেলে আর হুজুরার কথা রাখবে না প্রত্যেক কথা হুজুরার এটা নিয়ে আনিস না সব কিছুতে হুজুরার হ্যাঁ কোরআন কিতাব লইয়া বাড়াবাড়ি করো হ্যাঁ বেটা রাখো এই এই যে একটা মানসিকতা বাজারে ইসলামরা আইন না ব্যবসাতে ইসলাম আইন না রাজনীতিতে ইসলাম ধরো না হ্যাঁ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম আইনো না এ জায়গায় জায়গায় এরকম ক্রস দিতে দিতে বাদ দিতে দিতে উনি মনে করছে বুদ্ধিমান উনি মনে করছেন চালাক একটা পর্যায়ে পর্যায়েসা আল্লাহ তালা বলেন আখেরা মূলত আখেরাতকে ছেড়ে দিস আর দুনিয়াটাকেই মহব্বত করে নিস তো মনে রাইখো তুমি মানো কিংবা না মানো স্বীকার করো বা না করো আল্লাহ তালা বলছেন মরতে চাও বা না চাও তুমি আখেরাত বুঝো বা না বুঝো তোমার না কেন মরতে হবে কথা বলেন না যাইতে হবে শেষ পর্যন্ত কোন সন্দেহ কোন সন্দেহ রাষ্ট্রের অনেক আইন কারণ জানি না বলে আমি তাই বলে আইন বাদ হয়ে যায় না এটা আমার দোষ আমি জানলাম না কথা বোঝেন নাই আমার যেন আমরা আর গাড়ি শহরে বন্দরে অনেক সময় গাড়ি পুলিশ চেক করে এটা দাও এক জায়গায় হইতা জায়গায় তো আয় যদি বলে যে আপনার এটা নাই আপনি এটার ফাইন দিতে হবে জরিমানা মানে আমি যদি বলি যে স্যার আমি তো আইন জানি বন্ধুর মত পথে চল ফাল ইয়ুম আহাদুকুম তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছো বলছে। বন্ধু নির্বাচনে সতর্ক থেকে সে তোমাকে আল্লাহর কথা মনে করায় না আল্লাহ ভুলা সে তোমাকে আখেরাতের কথা মনে করায় না আখেরাত ভুলায় দেয় কোরআনুল মধ্যে আছে জান্নাতি বান্দারা পরস্পর গল্প করবে জান্নাত তো গল্পের মধ্যে জান্নাতিরা দুনিয়ার গল্প শোনাবে দুনিয়াতে কে কেমনে ন্যাক আমল করছে কে কিভাবে আল্লাহর বন্দিগি করছে বিভিন্ন রকমের পারিপার্শ্বিক গুনার পরিবেশ থেকে কে কিভাবে নিজেকে বাঁচাইছে এগুলো শোনাবে একজন আরেকজন জান্নাতের মধ্যে ওইখানে আসে যে এক জান্নাতি তার অন্যান্য জান্নাতিদেরকে বলবে আমার একটা বন্ধু ছিল পরিচিত দুনিয়াতে সে সারাক্ষণ আমাকে আখেরাত ভুলাইতে চায় সে বলতো আখেরাত হবে না করকালের মাঠ বিচারের ময়দান হাসর এগুলো হবে না সে আমারে এটাই বলতো মাটির সাথে আমরা মিশে যাব হাড্ডি অস্থি মজ্জা সব কিছু মাটির সাথে মিশে যাবে কোথায় পাবে কি এগুলো হবে না কিন্তু আমি খুব মজবুতির সাথে আমার সেই বন্ধুর খপ্পরে না পড়ে আমি আল্লাহর ইবাদত এবং আখেরাতের বিশ্বাস ধরে রাখছি আজকে বিনিময়ে আমি জান্নাতি আছে আল্লাহ তালা তখন এই জান্নাতিকে বলবে তুমি তোমার ওই বন্ধুকে দেখবা এখন জাহান নামে তার পরিণতি কি তো সে বলবে হ্যাঁ দেখব তো আল্লাহ তালা জাহান্নামে এই জান্নাত থেকেই সে জাহান্নামের দৃশ্য দেখবে আর দেখবেলা সে দেখবে যে তার ওই বন্ধুটা জাহান নামের মাছ বরাবর জ্বলন্ত আগুনের মধ্যে ঢেউ খাচ্ছে তখন সে চিৎকার দিয়ে বলবে হায় আল্লাহ কসম বন্ধু তুমি তো আমারও বরবাদ করে দিয়েছি না যদি তোমার কথা শুনতাম ওলা ওলা নিয়ে তোর অব্বি লা কুটুমিনাল আমার আল্লাহর দয়া যদি আমার উপরে না হতো তা আমিও তো তোমার সাথে আজকেই জাহান্নামেই থাকতাম আফামা নাহানুবিমাই মিথি এরপরে বলবে সোনো বন্ধু মজার বিষয় হলো আর কোনোদিন তোমারও মৃত্যু হবে না আমারও হবে না তার মানে আমি জান্নাতে আমার জান্নাতের আর শেষ নাই তুমি জাহান নামে তোমার জান্নাতেরও জাহান নামেরও আর শেষ নাই তুমি দুঃখে পড়ে গেলা আমি সুখে পড়ে গেলাম তোমার দুঃখেরও আর শেষ নাই আমার সুখেরও আর শেষ জন্য অনেক আয়াত আছে কোরআন শরীফ রসুল্লাহ সাল আলীকাল্লামের বহু হাদিস আছে অসৎসঙ্গ মন্দ সঙ্গ মানুষকে নষ্ট করে দেয় বরবাদ হলা তুথি এমন না কালবাহু আং দিক্রি না কোরআন আল্লাহ তালা নবীকে বলছি বন্ধু তিন ধরনের মানুষের সাথে চলাফেরা করবেন নবীকে আল্লাহ বলছি এক যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গা ফেন যার দিলের মধ্যে কখনো আল্লাহর কথা মনেই পড়ে কতদিন হয় নামাজ পড়ে না মনেও নেয় কতদিন হয় ফজরের নামাজ পড়ে না জানেও কোনোদিন আল্লাহর কোরআন পড়তেও জানে কখন একটু আল্লাহর জিকির তেসবি পড়বে আল্লাহরে কোন সময় ডাকবে একটু নীরবে একাকি কিংবা প্রকাশ্যে কবরণ করি দুনিয়া খানা খাদ্য বাজার ব্যবসার টাকা পয়সা আয় রোজগার চাল ডাল তেল সাবান বন চা বিস্কুট বিড়ি সিগারেট মোবাইল নাচ গান জিনা বেবিচার দৃশ্য অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা খালাস এই জিন্দি আল্লাহ বলেন এমন মানুষের সাথে চলাফেরা করবেন দুই নম্বরে আল্লা পাক বলেন সর্বদাই যে মনের ইচ্ছা মতো চলে তার মনে যা চায় তাই করে তাই করে এই মানুষ ফালতু মানুষ আপনি তার সাথে চলবেন চুলে গুলো এমন কেন আমার মন চাইছ জামা এমন কেন আমার মন চাইস তুমি ঘুরতেছো কেন এখানে আমার মন চাইছ নামাজ পড়ো না কেন আমন চাইছ ঘুমাচ্ছ কেন এখন এখন তো ঘুমের টাইম না সকাল নয়টা বাজে না আমার মন চাইছে রাত দুইটা বাজে গেছে ঘুমাচ্ছ না কেন আমার মন চাইছে ঘুমাবো না আপনার মানে জিন্দিগির কোনো কি নাই নিয়ম কানুন নাই মনে যা চায় জন্তু জানোয়ারের মতো কুকুর বিড়ালের মতো হাইওয়ানের মতো আল্লাহ তালা বলেন বন্ধু এমন ফালতু মানুষের সাথে চলাফেরা করব তিন নম্বর প্রত্যেক কাজে যে সীমালঙ্ঘন করে আল্লাহর হুকুমের উপরে সীমালঙ্ঘন করে আল্লাহর হুকুম তো পালন করেই না তো দুপুরই বাড়াবাড়ি করে লঙ্ঘন মিথ্যা বলে তো এটার উপরে কোনো আফসুসও নেই অন্যায় করে তো এটার উপরে কোনো কোনো বিব্রত না হারাম খাচ্ছে সুদ খাচ্ছে বে পর্দা বে হায়া কিন্তু এতে কোনো আফসুস নেই অহংকারী আল্লাহ তালা বলেন এরকম অহংকারী অধ্যত্তপূর্ণ মানুষ থেকে চলাফেরা করবেন ভাইয়া এই যে তোমরা যে মাঝখানে কয়েকটা ছেলে দোস্ত এই তোমারে বলছি অসুবিধা হলে চলে যাও ভাই তোমরা উঠে চলে যাও এই যে বয়স্ক দুইজন চাচার পিছনে যে তোমরা তিন চারজন ছেলে ফাইজলামি ছাড়তে না পারলে চলে যাও বাবা বাসায় গিয়ে ঘুমায় যাও নয়তো গিয়ে মোবাইল টিফো ফালতু মানুষ আমার পছন্দ না কোন গাফেল লোককে বলে কোনো লাভ নেই একজনকে বললে ভালো এতগুলো মানুষের সামনে ওলামায় কেরাম কথা বলতেছে ওরা প্রথম থেকেই হ্যাঁ হাসি মজা করতেছে অনেক বেশি বিশ্বাস করেন একজন মানুষও যদি বোঝেন মানে আমরা আমাদের সন্তানদের কাছে বর্তমান আমাদের কিশোর তরুণ নও কাছে রীতিমতো আমরা ঘেরে গেছি মা বাবা আত্মীয় স্বজন কারো কোনো নিয়ন্ত্রণ সে কাউরে তোয়াক্কা করে তার আল্লাহ আছে সে জানেও তার রসুল আছে সে জানেও তার কোরআন আছে সে জানেও তার ইসলাম ধর্ম আছে সে জানেও না তার বাবা মার ইজ্জত আছে সেটা জানেও তার বংশের মর্যাদা আছে সেইটা জানেও কিচ্ছুর সাথে কোনো যোগাযোগ চুল চেহারা লেবাস জামা কথাবার্তা স্টাইল সারাদিনের হাঁটা চলা সব কিছুই বেইমানের কাফের মতো কোনো না কোনো মুশ্রিক কোনো না কোনো নাস্তিক কোনো না কোনো বেইমানেকে অনুসরণ অনেক বেশি দুর্ভাগ্য এটা আমার অনেক বেশি দুর্ভাগ্য জানেন না অনেক বেশি বাবা মা জীবিত তো আপন সন্তান ষোলো বছর চোদ্দ বছর আঠারো বছর বয়স আপন মা বাবার ঘরে ঘুমায় মুসলমানের ঘরে তিনশো পঁয়ষট্টি দিনের খোদার একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়েন মা বাবা আছে অত কত বড় জানোয়ার চিন্তা করছে এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে কেমনি এত বড় দুশ্মন কেমনে মুসলমান একদিনও ফজরের নামাজ ভোরবেলার এই নামাজ পড়তে মনও চায় না জানেও না কোন সময় ফজরের আজান এইটা কি তিনশো পঁয়ষট্টি দিনের খোদার একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়েন মা বাবা আছে অত কত বড় জানোয়া চিন্তা করছে এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে কেমনি এত বড় দুশ্মন কেমনি মুসলমান একদিনও ফজরের নামাজ ভোরবেলার এই নামাজ পড়তে মনও চায় জানে না কোন সময় ফজরের আন এইটা কি তিনশো পঁয়ষট্টি দিনের খোদার একটা বছরে কোনদিন ফজরের নামাজ পড়েন মা বাবা আছে অত কত বড় জানোয়ার চিন্তা করছে এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে কেমনি গুলো। এত বড় দুশ্মন কেমনে মুসলমান হন একদিনও ফজরের নামাজ ভোরবেলার এই নামাজ পড়তে মনও চায় না জানেও না কোন সময় ফজরের রাজা না তোমার এইটা কি